ভগবান যখন মানুষ রূপ ধরে আসেন তখন তাকে মানুষের মতনই আচরণ করতে হয়, তাকে মানুষের যে নিয়ম নীতি সবটি মানতে হয়, মানুষের যে রোগ শোক ব্যাধি সব কিছু ভোগ করতে হয়। শ্রী শ্রী ঠাকুর মা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন তাদের জীবন দিয়ে যে তাঁরা সব ভোগ করে গেলেন। তাদেরকে অর্থদণ্ডও দিতে হয়েছে, জরিমানাও দিতে হয়েছে, তাদেরকে এক ঘরে হওয়ার ভয়ও পেতে হয়েছে। কতগুলি ঘটনা এখানে শুনবো যেগুলো jayrambati তে ঘটেছে এবং শ্রী শ্রী মা ভয় পেয়ে গেছেন, পাছে তাকে এক ঘরে হতে হয়। এই ঘটনাগুলো বলছেন পূজনীয় স্বামী ঈশানানন্দজি মহারাজ। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে আমরা শুনে নিই ঘটনাগুলো কি। মহারাজ বলছেন, এক বর্ষ জগদ্ধাত্রী পূজায় কোয়ালপাড়া হইতে যাহার ভাণ্ডারী হইয়া যাইবার কথা ছিল, তাহার হঠাৎ অসুখ হওয়ায় আমি ওই কাজের ভার লইয়া পূজার পূর্বদিন jayrambati উপস্থিত হইলাম। প্রণামান্তে মাকে সকল কথা বলিলাম। আমাকে উৎসাহ দিয়া মা বলিলেন, তা বেশ, তুমি পারবে, আজ সব দেখে শুনে রাখো, কাল খুব সকালে স্নান করে ভাঁড়ারে এসো, একটু আলগোছে রেখে কাজগুলো করো, তাহলেই হবে। এখন আসলে jayrambati অঞ্চলে সমাজের বাধাবাধি খুব বেশি ছিল বলিয়াই মা শেষের কথাগুলি বলিলেন। jayrambati অঞ্চলে সমাজে বিশেষ কড়াকড়ি সম্বন্ধে আরো দু একটি ঘটনা শুনিয়াছি। মহারাজ বলছেন, একবার ভগিনী নিবেদিতা মায়ের দেশে যাইবার ইচ্ছা প্রকাশ করিলে তাহাকে তিনি বলিয়াছিলেন, না মা, আমি বেঁচে থাকতে তোমরা সেখানে যেও না, তাহলে আমাকে দেশে তারা ঠেকো করবে, অর্থাৎ এক ঘরে করবে। কেদারবাবুর নিকট পূর্বে শুনিয়াছিলাম, একবার জগদ্ধাত্রী পূজার সময় সকলকে পরিবেশনে রত বড়দা মামার কপালে জনৈক সন্ন্যাসী পূজার হোমের ফোঁটা দেওয়ায় জীবটার জমিদাররা, জাতিতে তারা সদ্গোপ, আপত্তি করিয়া আহার অসমাপ্ত করিয়া উঠিয়া দাঁড়ান। শ্রী শ্রী মা জোর হস্তে বহু অনুনয় করিলেন, তাহাতেও কিছু ফল হইল না। শেষে মাকে 25 টাকা অর্থদণ্ড দিতে হয়। তখন ওই পাতেই বাবুরা আহার সমাপন করেন। কি অদ্ভুত নিয়ম, মাকেও মানতে হয়েছে। মাও এই জমিদারদের যারা জাতিতে সদ্গোপ তাদের কাছে অনুনয় বিনয় করেছেন, হাত জোড় করেছেন। ওই যে মা একটা কথা বলেছেন না, যে দরকারে ছাগলের পায়েও ফুল দিতে হয়, তো সেই কথাটি যে এদেরকে মানার তো মায়ের কোনো প্রয়োজন ছিল না, কারণ মা তো স্বয়ং ভগবতী, তিনি কেন মানবেন লোকের কথা? কিন্তু তিনি মানছেন, তিনি দেখাচ্ছেন, শেখাচ্ছেন যে এইভাবে নত হতে হয়। আর নিয়ম কি অদ্ভুত বললাম এই জন্য যে টাকা ধরে দিয়েই, অর্থদণ্ড দিয়েই তারা আবার সেই পাতেই খেতে বসলো। আজকালকার দিনেও এরকম আছে, বলে অর্থ দিলেই, অর্থ মূল্য ধরে দিলেই অনেক কিছু নিয়ম খণ্ডন করা যায়। সবই তো ব্রাহ্মণের সৃষ্টি, যারা সৃষ্টি করেছেন তাদের করা নিয়ম। বাবুরা আহার সম্পূর্ণ করলেন, কিন্তু কয়েকদিন পরে শ্রী শ্রী মায়ের দীক্ষিত ভক্ত শ্রীযুক্ত ললিত চট্টোপাধ্যায়, জন ডিকিনসনের বড়বাবু তিনি তখন ওই সংবাদ পাইয়া সঙ্গে গ্রামোফোন ও একটি পিস্তল লইয়া jayrambati আসিলেন। সেই সময় ওই অঞ্চলে কলের গান কেহ বড় শোনে নাই, নাম শুনিয়াছে মাত্র তারা। কয়েকদিন গ্রামোফোন বাজানোতে দৈনিক বহু লোক একত্র হইয়া উহা শুনিতে লাগলেন। মানে কয়েকদিন ধরে গ্রামোফোন বাজাচ্ছে, গ্রামোফোন কেউ শোনেনি, তো বহু মানুষ আসতে শুরু করলেন এখানে। ওই জরিমানা আদায়কারী জমিদার বাবুরাও একদিন গ্রামোফোন শুনিতে আসিয়াছেন। সেই দিন দুই একখানা রেকর্ড বাজাইবার পর ললিতবাবু বাজনা বন্ধ রাখিয়া পিস্তলটি বাহির করিয়া ধমক দিয়া বলিলেন, সেদিন শ্রী শ্রী মায়ের নিকট জরিমানা কে আদায় করিয়াছে? ললিতবাবু এত বড় ভক্ত যে তিনি মাকে ওই জরিমানা দিতে হয়েছে তার জন্য এরকম ফন্দি বার করলেন যে গ্রামোফোন নিয়ে যাই, জনে জনে তো ঘরে ঘরে গিয়ে যে কে আদায় করেছে বলে বলা যাবে না, গ্রামোফোন নিয়ে যাই, গ্রামোফোন বাজালে সবাই আসবে, তখন ধরবো আমি। তো তিনি তখন বললেন যে মায়ের কাছে কে জরিমানা আদায় করেছে? সকলের সাক্ষাতে ক্ষমা চাহিয়া উহা ফেরত দাও, নচেত আমি তাহাদের শাস্তি দেব, গুলি করব। তখন বাবুরা ললিত বাবুর নিকট ও শ্রী শ্রী মায়ের নিকট ক্ষমা চাহিয়া টাকা ফেরত দিয়াছিলেন। সেই সময় শ্রী শ্রী মা মামিদের ও অন্যান্য মেয়েদের লইয়া বৈঠকখানার পাশের ঘরে বসিয়া গ্রামোফোন শুনিতেছিলেন। ললিতবাবু মাকে বলেন, এখন আমি তোমার কুপুত্র, তোমার কোনো কথা আমি এখন শুনবো না। মানে মায়েরা যেরকম বারণ করেন, মা সেরকম বারণ করেছেন ললিতবাবুকে যে তুমি এই কাজটা করো না। আমাদের মায়েরাও বারণ করেন এটা করো না, কিন্তু আমরা অনেক সময় শুনি না, মাকে অপমান করেছে শুনবো কেন? তখন ললিতবাবু বলছেন, এরা মনে করে তোমাকে দেশে দেখবার শুনবার কেউ নেই, তোমার নিকট ক্ষমা চাইলেই চলবে না, আমার নিকটও ক্ষমা চাইতে হবে। ললিতবাবু ছিল এইরকমই ভালোবাসা মায়ের উপরে, শ্রদ্ধা ভক্তি যাকে বলে।
ললিতবাবুর এইরূপ আরেকটি বহু পূর্বের ঘটনা মায়ের নিকট যেমন শুনিয়াছিলাম, এখানেই তাহা বিবৃত করিলাম। রাধুর মায়ের গয়নাগুলি তাহার পিতা লইয়া গিয়া আর ফেরত দেন নাই। উহাতে তিনি আরো বেশি পাগল হইয়া যাইতেছিলেন। মানে রাধুর মা মানে মায়ের ছোট ভাইয়ের স্ত্রী, তিনি বিধবা হয়ে গেছিলেন অল্প বয়সে, আর রাধু তার মাথারও ডিফেক্ট হয়েছিল। তো বলছেন যে তাহাতে তিনি আরো পাগল হইয়া যাইতেছিলেন। ইহা শুনিয়া ললিতবাবু কোট প্যান্ট হ্যাট পরিয়া পুলিশ সাজিয়া ছোট মামির পিতার বাড়িতে গিয়া হাত কড়া লাগাইবার ভয় দেখাইয়া গয়নাগুলি ফেরত দেওয়াইয়াছিলেন। ললিতবাবু যখন ওই বেশে গ্রামের চৌকিদারকে সঙ্গে লইয়া ছোট মামির বাপের বাড়ি রওনা হন, তখন শ্রী শ্রী মা পাছে ব্রাহ্মণের কোনো অনিষ্ট বা অপমান হয় এই আশঙ্কায় মাস্টার মশাইকে অর্থাৎ শ্রীমকে তাহার পিছনে পিছনে পাঠাইয়াছিলেন। ভাবুন একবার, মা ভয় পাচ্ছেন যে ব্রাহ্মণের কোনো অনিষ্ট হয়, মানে ললিতবাবু ওইভাবে গেছেন, তাতে যদি ললিতবাবু রেগে গিয়ে কিছু করেন, সেই জন্য ওনার যদি কোনো অনিষ্ট হয়, মা সম্পূর্ণ একটা সাধারণ রমণী যেমন করে ভয় পান, যেমন করে তিনি আচার নিয়ম কানুন মানেন, মা সেরকম করছেন, সম্পূর্ণ সেইভাবে আমাদেরকে শেখাচ্ছেন, দেখাচ্ছেন। অপূর্ব প্রত্যেকটি ঘটনা, খুব ভালো লাগলো। আজকের ঘটনাগুলি ভীষণ ভালো লাগলো। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো শুনে, যে যখন ভগবান সাধারণ রমণী রূপে, সাধারণ নররূপে, নারী রূপে এই পৃথিবীতে আসেন, নারী পুরুষের রূপ ধরে, তখন তাকে কত কি সহ্য করতে হয়, কত কিছুর মধ্যে দিয়ে যেতে হয়। শ্রী শ্রী মাকে আরো অনেক কিছু ভোগ করতে হয়েছে। যেমন ধরুন, শ্রী শ্রী মা যখন jayrambati তে, যখন ঠাকুর চলে গেলেন, শ্রী শ্রী মা তখন তার ওই লাল পেড়ে শাড়ি, হাতের বালা, শাঁখা সব খুললেন। তো যখন বালাটা খুলতে যাচ্ছেন তখন ঠাকুর দেখা দিয়ে বললেন যে সরু লাল পাড় শাড়ি পরো আর বালাটা খুলো না। তখন মা ভয় পেয়ে গেলেন যে এটা খুলবো না তাহলে কি হবে। তো তখন ঠাকুর বললেন যে গৌরীর কাছে জিজ্ঞাসা করো, কারণ ঠাকুর তো নিত্য সত্য, আর ঠাকুর মায়ের যে সম্পর্ক, মা তো চিরসীমন্তিনী, তিনি তো কখনো বিধবা হতে পারেন না, তিনি তো স্বয়ং ভগবতী। তাই ঠাকুর বললেন যে গৌরীর কাছে জিজ্ঞাসা করো, কিন্তু তাতেও কিন্তু মা রেহাই পেলেন না। মা যখন কামারপুকুরে গেলেন, কামারপুকুরে চারিদিককার লোকজনের কাছ থেকে কানাঘুষো মা শুনতে পেলেন, তারা বলছে মায়ের এই সরু লাল পাড় শাড়ি পরা নিয়ে, মায়ের হাতে বালা নিয়ে, কারণ তখনকার দিনে খুব নিয়ম খুব কড়া ছিল তো, আজকের দিনের মতন নয়। তো মাকেও কিন্তু সেই সমস্ত কিছু সহ্য করতে হয়েছে, রোগ শোক ব্যাধি তো নিতে হয়েইছে, উপরন্তু মাকে এইগুলোও কিন্তু সহ্য করতে হয়েছে সমাজের ভ্রুকুটিকে। সমাজে কে কি বলবে, কোথায় কি নিয়ম পালন করতে হবে, মা সেগুলো কিন্তু সবসময় ঠিক ঠিক করেছেন। কখনো মা প্রতিবাদ করেছেন। যেমন মায়ের যখন দাওয়ায় এসে মুসলিম একটা ইসলাম ছেলে এসে খেয়ে যায়, বা মুসলমানরা যখন মায়ের কাছে আসছে খাচ্ছে, নলিনী দিদি খুব রাগ করছে বা গোঁড়া ওখানকার মানুষজন কেউ কিছু বলছেন, তখন মা বলছেন যে কে ভালো কে মন্দ আমি জানি। তো মা এইভাবে কখনো শাসনে, কখনো ভালোবাসায়, আবার কখনো যা বলছে সেটাকেই মেনে নিয়ে জীবনযাপন করেছেন এবং মা তার জীবনটাকে আমাদের সামনে দৃষ্টান্ত রূপে তুলে ধরেছেন যে এইভাবেই জীবন যাপন করতে হয়। আজকের ঘটনাগুলো ভীষণ সুন্দর। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। রামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।